আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, বিদ্যালয় তারা নিয়োগটাতে কি বলছে, রেজিস্ট্রারের কার্যালয়, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্মকর্তা নিয়োগের জন্য সংশ্লিষ্ট বিষয় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা শর্তাবলী এখানে নিচে দেওয়া হলো। তো দেখেন, পদের নাম হলো সিনিয়র মেডিকেল অফিসার, প্রশাসনিক বিভাগ, একজন লোক নিবে, 5 নম্বর গ্রেডে, বয়স অনূর্ধ্ব 45 বছর এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষা দ্বিতীয় শ্রেণীতে ও লেভেল এবং এ লেভেলে আনুপাতিক হারে জিপিএ নির্ধারিত হতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলছে, অভিজ্ঞতা কোনো স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে জাতীয় বেতন স্কেল সপ্তম গ্রেডে মেডিকেল অফিসার হিসেবে 3 বছর অভিজ্ঞতা সহ সর্বমোট 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা বা উচ্চতর ডিগ্রি অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে এবং কম্পিউটার লিটারেসি এবং ইংরেজি ও বাংলায় উত্তম জ্ঞান, অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বরে যে পদ, মেডিকেল অফিসার প্রশাসনিক, দুইজন লোক টিপে এখানে সপ্তম গ্রেডে, বয়স অনূর্ধ্ব 25 বছর এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বিভাগ এবং এ লেভেল ও লেভেলের ক্ষেত্রে আনুপাতিক হারে জিপিএ প্রাপ্ত এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিবিএস ডিগ্রি পাস। এবং অভিজ্ঞতা কি বলা হয়েছে, Bangladesh Medical and Dental Council কর্তৃক নিবন্ধিত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত চিকিৎসা প্রতিষ্ঠান থেকে ইন সার্ভিসেস ইন্টার্নশিপ ট্রেনিং সম্পন্ন এবং ইন্টার্নশিপ ট্রেনিং সম্পন্ন করার পর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হইতে বা আধা সরকারি প্রতিষ্ঠান হইতে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা বা অতিরিক্ত উচ্চতর ডিগ্রি অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে এবং কম্পিউটার লিটারেসি এবং ইংরেজি ও বাংলায় উত্তম জ্ঞান ও অভিজ্ঞতা দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং আবেদনের শর্তাবলী কি কি দেখেন, আবেদনের জন্য কি কি শর্ত প্রয়োজন হবে, শর্তাবলী কি বলছে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি সমমান ও এইচএসসি সমান পর্যায়ে 4 মাত্রা স্কেল হলে স্নাতক ও স্নাতকোত্তর পঞ্চম মাত্রা স্কেলে হলে আনুপাতিক হারে জিপিএ বা সিজিপিএ নির্ধারিত হবে এবং বিজ্ঞাপিত পদসমূহ নিয়োগের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা শর্তাবলী ও আবেদন করার নিয়মাবলী সহ আবেদনপত্রের ফর্ম সরাসরি bau.ac.bd হতে 10 টাকা মূল্যের ডাক টিকিট সহ নিজ ঠিকানায় সম্বলিত 4.5 ইঞ্চি বাই 10 ইঞ্চি খাম প্রেরণপূর্বক রেজিস্ট্রারের দপ্তর হতে সংগ্রহ করা হবে। আবেদনপত্রের সঙ্গে সার্টিফিকেট, মানসিক প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদ, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পাসপোর্ট সাইজ দুই ছবি, 1000 টাকা, ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সংযুক্ত করে রেজিস্ট্রার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর 1705 বরাবর প্রেরণ করতে হবে। উপরোক্ত কাগজপত্রের অনুলিপি ও ছবি প্রত্যয়ন করার প্রয়োজন নেই। সংশ্লিষ্ট কাগজ সহ দুই সেট আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদনকারীকে জনতা ব্যাংকের যে কোনো শাখা থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর 1705 বরাবর প্রেরিত প্রার্থিত পদের জন্য 1000 টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার এখানে গ্রহণযোগ্য নয় এবং আবেদনকারীকে আবেদন ফর্ম স্বহস্তে বা কম্পোজ করে পূরণ করতে হবে। আপনি হাতে লিখতে পারেন এবং কম্পিউটারেও লিখতে পারেন। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তাদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা আবেদন করতে হবে এবং কাগজ মাত্র প্রয়োজন কাগজপত্র প্রত্যয়ন করার প্রয়োজন নেই এবং সংযুক্ত মোট দুই সেট আবেদনপত্র রেজিস্ট্রার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর 1705 বরাবর 20শে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ডাক বা সরাসরি বা নিজ হাতে বা প্রতিনিধির মাধ্যমে রেজিস্ট্রার অফিসে জমা দিতে হবে এবং রেজিস্ট্রার অফিস আবেদনপত্র সরাসরি জমা দেওয়ার ফলে তা প্রাপ্তি স্বীকারোক্তপত্র দেওয়া হবে এবং আবেদনপত্রের সাথে দাখিলকৃত কোনো কিছুই ফেরত দেওয়া হবে না। তো দেখেন আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন। এই যে শর্তগুলো দেওয়া আছে আপনারা সবগুলো শর্ত পড়বেন। হ্যাঁ, এবং আবেদনের শেষ তারিখ হলো আপনার 20 তারিখ, 20শে ফেব্রুয়ারি। তো আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে তারপরে বুঝে নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।